আমার বাইরে ভাই, আমি মনে হয় এরকম খেলোয়াড় আর পাই নাই। দেখছেন কিভাবে আমার গোলকি চলে সব উড়াই ফেলেছে।
আপনারা কি খেলার জন্য প্রস্তুত?
হাই গাইস, আজকে নিয়ে আসলাম নতুন একটি আকর্ষণীয় খেলা। বলটা যে গোলকির মধ্যে ফেলতে পারবে সে পেয়ে যাবে এক কেজি আটা।
মোহাম্মদ জাহাঙ্গীর।
খুশি নি ভাই?
খুশি।
তাহলে আপনার জন্য একটা সান্ত্বনামূলক পানা। আজকে দেখবো আমরা আপনার দর্শক উনি পারে কিনা। কেমনে মারছেন আপনি? আঙ্গুর একটু কম তো।
কুশল।
এক কেজি আটা। খুশি হয়েছেন? ওকে ভাই, আমরা মারা চাই। মিলন ভাই একটা গোল দিছে, বড় করে একটা হাতের তালি হবে এবার। দাও মিলন ভাইয়ের জন্য আরেকটা হাতের তালি। মারো। খুশি? ওকে ভাইয়া, ধন্যবাদ। কাকার সাথে কিন্তু কথা ছিল, যদি না পারে আমরা টাকা দিব। যাক, উনি মুরব্বী মানুষ হিসেবে আমি আজকে ওনার থেকে টাকা নিলাম না, ওনাকে একটা দিলাম ফানা। খুশি নি কাকা?
খুশি খুশি।
আমার বাইরে ভাই, আমি মনে হয় এরকম খেলোয়াড় আর পাই নাই। দেখছেন কিভাবে আমার গোলকি চলে সব উড়াই ফেলেছে। উনি যে কাজ করছে, আমার মনে হয় ম্যারাডোনা, মেসি, লিমানো তারাও পারে না মনে হয়। আপনি দর্শক কিছু কন ভাই, একটু কন, কন্যা কন্যা ভাই, আপনার জন্য এটা। ওকে, কি রয়েছে ফটো। সুন্দর করে গোল দিছে, দেখেন, আমি একটু দেখাই, দেখাও একটু দেখাও। এই দেখেন গোলকিটা সব ফেলে দিছে, এত বড় গোল দিছে। আমাদের শেষ প্রতিযোগিতা, ওনার জন্য বড় করে এক কেজি একটা আটা দিয়ে দিলাম হাতে তুলে, ঠিক আছে? এই দেখতেছেন।